আবারও মুক্তি পেল দেব ও শুভশ্রী অভিনীত ধুমকেতু সিনেমার অসাধারণ একটি গান, যেখানে কণ্ঠ দিয়েছেন ঈশান মিত্র এবং সুর দিয়েছেন প্রখ্যাত সুরকার অনুপম রায়। হবে না দেখা শিরোনামের এই গানটি শুনলে আপনিও ফিরে যাবেন সেই পুরনো টলিউড ইন্ডাস্ট্রিতে। সত্যি বলতে দেব শুভশ্রী অভিনীত এই ধুমকেতু সিনেমা দিয়ে টলিউড ইন্ডাস্ট্রি আবারও পুরনো রূপে ফিরবে। ছোটবেলার সেই প্রিয় জুটি দেব ও শুভশ্রী, সেই সাথে মাস্টারপিস কিছু গান, একদম সেই পুরনো ভাই পাচ্ছে দর্শকরা। হবে না দেখা শিরোনামের এই গানের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কথা ছিল অসাধারণ এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। ধুমকেতু সিনেমার মধ্যে যে ভাইবটা পাওয়া যাচ্ছে এটা সত্যি আনএক্সপেক্টেড। কেউ ভাবতেই পারেনি যে এই সময়ে এসে টলিউড ইন্ডাস্ট্রি এত সুন্দর ফার্স্ট ক্লাস একটা সিনেমা উপহার দিবেন সুপারস্টার দেব। তো আশা করা যায় হবে না দেখা শিরোনামের এই গানটা আপনারও হৃদয় ছুঁয়ে যাবে। তো এই গানটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।